সারা দেশে মাদক যে পরিমাণ সয়লাব করছে, ইসলাম পরিপূর্ণ মানা লাগবে। বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলের আর থাকুক না কেন, সবাই মাদক বন্ধ করতে চায়। আমি সব রাজনৈতিক দলের পক্ষেই বলতেছি, কারণ সবাই কোরআনের পক্ষেই এইটা স্লোগান দিচ্ছে। এবার যেহেতু আপনি মাদক বন্ধ করতে চান, তাহলে কোন ফর্মুলা ফলো আপনাকে করা লাগবে, সেটা করা লাগবে। বাংলাদেশের কোরআন সুন্নাহ বিরোধী যদি কোনো কাজ হয়, সেটা যদি ব্যক্তি হয় তাও বলা লাগবে, রাষ্ট্র যদি কোরআন বিরোধী কথা বলে সেটাও বলা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যদি এটাই হয়ে থাকে, বাংলাদেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে না নাই? কি দপ্তর? মাদক নিয়ন্ত্রণ। মাদক বন্ধ করার কথা আমরা সবাই বলতেছি, সব রাজনৈতিক দলগুলো বলতেছি, কিন্তু বাংলাদেশে মাদক বন্ধ করার জন্য একটা অধিদপ্তর আছে, জানেন কি? ওটার নাম কি জানেন? কেউ জানেন না? হ্যাঁ, একটা অধিদপ্তর আছে, সেটা হলো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। শুনছেন? নাম শুনছেন? এই গুগলে সার্চ দেন এখন, তাহলে পাবেন। যারা শিক্ষিত তারা তো একটু বলেন, হ্যাঁ না তো বলবেন। মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এবার বলেন প্রাণপ্রিয় ভাইরা, বলা হয়েছে মাদক নিয়ন্ত্রণ, আমার কথা অনুযায়ী এই বাক্যটায় ভুল আছে। কথা বলেন ঠিক কিনা? কারণ একজন এই সেই পরিমাণ ভুঁড়ি বেড়ে গেছে, স্বাস্থ্য বেড়ে গেছে, ডাক্তারের কাছে গেছে, ভাই ডাক্তার সাহেব আমাকে একটু প্রেসক্রাইব করেন, আমাকে একটু সাজেস্ট করেন। তো ডাক্তার বলছে, ভাই খাবারটা নিয়ন্ত্রণে রাখতে হবে। এবার বলেন ডাক্তার যে তার পেশেন্টকে বলছে খাবার নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ মানে কি একবারে খাবার বন্ধ? জোরে বলে। এই নিয়ন্ত্রণ মানে হলো পরিমাণ মতো, মানে খাবেন খাবেন তিন বেলা, এখন আর খাবেন না, যদি খান তাহলে এক বেলা খাবেন। তার মানে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর মানে হলো খাবেন তো খাবেন, কি হইছে কমায় খাবেন। এখন যদি কমায় খাইতে যায়, মাদক কি সমাজের মধ্যে বন্ধ হবে? জোরে বলেন বন্ধ হবে? বন্ধ হবে না। এই মাদক বন্ধ করার জন্য ইসলামী শরীয়ত কেমন করে আছে দেখেন। বিশ্বনবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্বে ছিলেন, তার নিজের ছেলে মাদক নাবিজ পান করেছে, সাক্ষ্যরূপে যখন পেশ করা হলো, ওমরের সামনে বিচার করা হবে, ওমরের সামনে তাকে প্রহার করা হবে 80টা বেত্রাঘাত। মাদক দ্রব্য যদি কেউ গ্রহণ করে, সেবন করে, মাদক আছে, জুয়া আছে, ফেন্সিডিল আছে, হিরোইন আছে, এরকম অনেকগুলো মাদকের মধ্যে বিষয় আছে। তো যদি কেউ গ্রহণ করে তাকে কমপক্ষে 80টা বেত্রাঘাত করা লাগবে, চাবুক মারা লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে তার সন্তানকে চাবুক মারা হবে।
যিনি চাবুক মারতেছেন, একটা মারলেন, দুইটা মারলেন, তিনটা মারলেন। মারার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা রেগে গেলেন। রেগে যাওয়ার কারণ হলো যে তুমি যে প্রহার করতেছো আমার সন্তানকে, হয়তো রাষ্ট্রের প্রধান, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্টের সন্তান হিসেবে হয়তো বা কম আঘাত করতেছো, এটা হবে না, চাবুকটা আমাকে দাও, নিজেই আমি প্রহার করব। বিচার দেখেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে চাবুকটা নিলেন, তার সন্তানকে নিজেই প্রহার করবে, 80টা বেত্রাঘাত করবে, চাবুক মারবে। তিনটা মারছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তিনটা হিসাবে নেব না, দুইটা হিসাব। সিরাত বিশ্বকোষ থেকে বলতেছি, দুইটা থেকে মানা শুরু করলেন, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, এরকম যখন চলে যায়, তাকে যখন মারতেছিলেন, তার সন্তান কান্না করে বলছে, বাবা, তুমি না আমার জন্ম দাতা পিতা, তোমার কি আমাকে প্রহার করতে একটু কলিজাটা কাঁপে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন বলেছিলেন, আমি আমার সন্তানকে প্রহার করতেছি না, আমি মাদক সেবনকারীকে পিটাচ্ছি। এক পর্যায়ে 30টা আঘাত করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁপায় পড়লেন, তার সন্তানের চামড়াগুলো ফেটে ফেটে রক্ত ফিঙ্কি মেরে বের হচ্ছে, চতুর্দিকে জমিনটা রক্তে লাল হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার একটু বিশ্রাম নেওয়ার পর আবার 30টা মারলেন। 60টা মারার পর এটার এই বর্ণনাটার কয়েকটা মত এসেছে। কেউ বলেছেন যখন 60টা আঘাত করলেন, 60টা আঘাত করার পরে তার সন্তান এই দুনিয়ার মায়া ত্যাগ করে তিনি মারা গেছেন। কেউ বলেছেন 80টা বেত্রাঘাত করার পর 15 দিন পর মারা গেছেন। তাহলে দেখেন ইসলামিক বিধানটা হলো, আজকেও যারা মাদক দ্রব্য গ্রহণ করবে, প্রশাসন থেকে শুরু করে একবার সারা দেশের মানুষ যখন কোরআনের এই আইনটা থাকবে, সবাই মানতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? তো মাদক যদি বন্ধ করতে চান, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর নয়, মাদক নির্মূল অধিদপ্তর করার পর কোরআনের আইনটা কায়েম করে দেন, সুন্নাহর আইনটা কায়েম করে দেন, সমাজ থেকে মাদক বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রাণের প্রিয় ভাইরা আমার, এবার লক্ষ্য করুন, এজন্য ইসলাম পরিপূর্ণ মানা লাগবে। ওই ইসলামের মধ্যে মাদক বন্ধের আইন আছে, চুরি বন্ধের আইন আছে, ধর্ষণ বন্ধের আইন আছে না নাই? জোরে বলেন, ধর্ষণ দেশের মধ্যে হয় কিনা?